আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য খুবই একটি সুখবর। সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের কাঙ্ক্ষিত ফাইনাল পরীক্ষার চূড়ান্ত রুটিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে প্রকাশ করেছে 6ই মে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার যে সময়সূচি প্রকাশ করেছে, আজকে পুরো রুটিন নিয়ে সেই বিস্তারিত আলোচনা করব। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের যে রুটিনটি প্রকাশ করেছে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের পরীক্ষার শুরুর যে তারিখটি বলেছে সেটি হচ্ছে যে জুলাই মাসের 8 তারিখ থেকে শুরু হবে, রোজ মঙ্গলবার, অর্থাৎ 8/7/2025 রোজ মঙ্গলবার। অর্থাৎ আজকে হচ্ছে যে মে মাসের 6 তারিখ, সেই হিসাবে এই দিকে আপনারা হচ্ছে যে আরও 24 কি 25 দিন, তারপরে হচ্ছে জুন মাস পুরাটাই পাচ্ছেন, আবার ওই দিকে হচ্ছে 7 দিনের মতো সময় পাবেন। সব মিলিয়ে আপনারা 2 মাসের মতো সময় পাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এরকম আগে কখনো করেনি যে 2 মাস সময় হাতে দিয়ে তারপর রুটিন প্রকাশ করেছে। অনেক সময় দেখা গিয়েছে যে 40 দিন বা 30 দিন বা 35 দিন আগে হচ্ছে যে রুটিন প্রকাশ করে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যে পুরা 60 দিন আগেই হচ্ছে যে রুটিন প্রকাশ করেছে, এটি আপনাদের জন্য অনেক বড় একটি সুযোগ। যারা এতদিন দীর্ঘদিন লেখাপড়া করেননি বা কলেজে ক্লাস করেননি, তারা এই দীর্ঘ 2 মাসের বা এই যে লম্বা সময়টি আছে, এই সময় অনুযায়ী আপনারা আপনাদের পরীক্ষার যে প্রস্তুতি সেটি গ্রহণ করতে পারেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবারের পরীক্ষা দুপুর 2টা থেকে শুরু হবে, যেটা আগে দুপুর 1টা থেকে শুরু হইতো। এটা কিন্তু একটি ভালো দিক করছে। যেমন যারা হচ্ছে যে জোহরের নামাজ আদায় করবে তাদের জন্য এটি একটি ভালো সময় যে নামাজ পড়ার সময় পাবে। এবং এইদিকে হচ্ছে যে আবার দেখা যাবে যে তখন 4 ঘন্টা যেহেতু পরীক্ষা শেষ হইতে হইতে আবার দেখা যাবে 5টা পার হয়ে যাবে, তো সেই দিকে আবার আর একটু সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক, এইভাবেই জাতীয় বিশ্ববিদ্যালয় 8 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে এবং এরপরে পরীক্ষা হচ্ছে 13 তারিখ, এরপরে হচ্ছে 15 তারিখ, এরপরে হচ্ছে 17 তারিখ রোজ বৃহস্পতিবার, এরপরে হচ্ছে যে 20 তারিখে আছে রবিবার পরীক্ষা, এরপরে 22/7/2025 বুধবার মঙ্গলবার হবে, এরপরে হচ্ছে যে 24/7/2025 তারিখ বৃহস্পতিবার হবে, এরপরে হচ্ছে আবারও রবিবার হবে এবং মঙ্গলবার 29 তারিখ, এরপরে হচ্ছে যে 31 তারিখ এবং সর্বশেষ পরীক্ষা হবে 3/8/2025 তারিখ। অর্থাৎ এরপরে কিন্তু আবার ব্যবহারিক পরীক্ষা যাদের আছে তাদের হবে এবং লিখিত পরীক্ষা শেষ হবে যে আপনার 3/8/2025 তারিখে অর্থনীতি বিভাগ যারা আছে তাদের সর্বশেষ পরীক্ষাটি হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের যে হচ্ছে পরীক্ষার অ্যাডমিট এবং প্রবেশপত্র সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার কিছুদিন আগেই আপনাদের কলেজ কর্তৃপক্ষকে অনুমোদন দিয়ে দিবে, তারা সেটি তাদের সময় সুযোগ অনুযায়ী হচ্ছে যে প্রকাশ করবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে 2023 সালের পরীক্ষার্থী, তাদের জন্য এটি হচ্ছে যে দীর্ঘ একটি সাধনা। যেমন আপনাদের দীর্ঘ করোনাকালীন সময়ের কারণে বা করোনার কারণে দীর্ঘ একটি গ্যাপ চলে গিয়েছে, তো আপনাদের যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য আশা করি যে এটি অনেক একটি গুরুত্বপূর্ণ এবং খুবই আনন্দের সংবাদ যে আপনাদের পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে গিয়েছে। যেহেতু সামনে কোরবানির ঈদ আছে, ঈদের বন্ধ আছে, তো সব মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদেরকে হচ্ছে যে 60 দিন সময় দিয়েছে। তো রুটিনটি যাদের লাগবে পিডিএফটি এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন।